থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকের লাঞ্চ আমি এই আমার কিচেন গার্ডেনের অনেক হেল্প নিয়ে বানিয়েছি। এই ছোট ছোট পালং শাকগুলো কি সুন্দর কচি কচি হয়েছে দেখুন। এটা অল্প দু চারটে পাতা এর থেকে তুলে নিচ্ছি, অনেকগুলো হয়েছে। আর এই দেখুন লঙ্কা হয়েছে, এই ছোট্ট গাছটাতে অনেক লঙ্কা হয়েছে জানেন। একটা দুটো আজকে তুলবো, সবগুলো তুলবো না। আর এই একটা ছোট্ট কারি পাতার গাছও লাগিয়েছি, সবে এর থেকে আস্তে আস্তে পাতা হতে শুরু করেছে। কি সুন্দর না? আজকে যে লাঞ্চের থালিটা বানাচ্ছি সেটা এইগুলো দিয়েই বানাবো।
একটুখানি জায়গাতে আমি লাগিয়েছি, এটা আর কিছুই না, একটা ভালো লাগার ভীষণ বড় জায়গা। এই একটু কুচোটা দেবো কারিতে, খেতে দারুণ টেস্টি হয়। আমি আগেও বহুবার করে দেখেছি। একটু লাগবে পেঁয়াজ আর এক বাটি দই নিয়েছি, এই দেখুন, এটা দোকানেরই দই ব্যবহার করছি। আর একটু বেসন লাগবে। কিভাবে বানাচ্ছি দেখুন। এটা আজকের কারিটা ইউপি বিহারে যেরকম ধরনের কারি খাওয়া হয় সেরকম বানাচ্ছি। অনেক জায়গাতে কারিতে পেঁয়াজ দেয় না, কিন্তু আমি আজকে পেঁয়াজ দিয়ে বানাচ্ছি। এটা খেতে বেশি টেস্টি হয়। দেখুন অনেকগুলো লঙ্কা হয়েছে, আজকে আমি দুটো তুললাম, তুলতেও মায়া লাগে এই লঙ্কাগুলোকে। আর কারি পাতার গাছটা খুবই ছোট, তাও একটুখানি নিয়েছি, আর একটু আছে আমার কাছে। দেখুন এই যে বাটিটা নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি এই দইটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে না দইটাকে ফেটিয়ে নেবো আগে, খুব ভালো করে ফেটিয়ে নেবেন। দেখুন ক্রিম স্মুথ টেক্সচার হয়ে গেছে। আগে দইটা রেডি করে নিই, তারপর আমি যে বড়াগুলো বানাবো সেটাতে কি কি দেবো দেখাবো। একটু লঙ্কার গুঁড়ো, 1/3 টিস্পুন মতো হলুদ, হলুদ খুব বেশি দেবো না। বেসনও আমি খুব বেশি ইউজ করবো না এতে, এই 1 চামচ মতন বেসন। এখন নুন দেবো না, এটা আগে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আর দেবো সামান্য একটু হিং, কেননা হিং ফোড়নেও দেবো। যতটা গ্রেভি করবেন এটাতে ততটা জল দিয়ে রেখে দেবেন। এবার একটা ডাল ঘাটার সাহায্যে এটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। এটাকে সরিয়ে রাখছি। এবার পকোড়াটার প্রিপারেশন করছি। বেসনটা যে আমি অল্প একটুখানি যে ওই পালং শাকের পাতা এনেছিলাম, ওইটা একটু পেঁয়াজ কুচি দিচ্ছি অল্প। এই যে পেঁয়াজটা, এটা পরে লাগবে। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
সামান্য একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দেবো। অল্প একটু একটু জল দিয়ে এটাকে মেখে নেবো ভালো করে। আসল স্টেপে যাচ্ছি, প্রিপারেশন রেডি। সর্ষের তেলে আজকে করছি, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। ছোট ছোট পকোড়ার মতো ভেজে নেবো এগুলোকে। একটু উল্টে দিই, একটা সাইড হয়ে গেছে। সারা গরমকালে আমার বাড়িতে সবার ভীষণ প্রিয় খাবার হচ্ছে এটি।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দেখুন এবার কারি কি করে বানাবো সেটাই দেখাচ্ছি। যা তেল আছে এতেই হয়ে যাবে, আর আমি এক্সট্রা তেল দিচ্ছি না। আচ্ছা, এই যে দেখিয়েছিলাম আগে একবার আমি, এই যে সর্ষেটা, এই ছোট সর্ষেটা বা রাইটা দিয়ে বানাবো, এটা দিয়ে বেশি টেস্টি হয়। আর লাগবে হিং। প্রথমে এটা দিলাম, এরপরে দিচ্ছি কারি পাতা আর দিচ্ছি পেঁয়াজ কুচি। এইবারে দিচ্ছি দেখুন হিং, একটু বেশি করে হিং দেবেন তাহলে খেতে আর গন্ধটা খুব ভালো হবে। যখন আমি বেসন গুলেছিলাম তাতেই সব কিছু দিয়েছিলাম, তবুও সামান্য একটুখানি হলুদ দেবো যাতে কালারটা খুব ভালো আসে। ব্যাস, এতে কিন্তু আর কিছু পড়ে না, মশলা কিচ্ছু পড়বে না, এটারই একটা অদ্ভুত সুন্দর স্বাদ হয়। পেঁয়াজটা আর বেশি ভাজবো না, অলরেডি একটু ডার্ক ব্রাউন হয়ে এসছে। এবারে এই দইটা মিশিয়ে দিচ্ছি। আর এবার দেবো স্বাদ মতো নুন। আর দেখুন দই দেওয়া আছে আর একটু ঝালও দিয়েছি, পুরো স্বাদটা ব্যালেন্স করতে হবে, সেই জন্য একটু চিনি দেবো। এই যে সামান্য চিনি একটুখানি। এবার এটাকে একটু ফোটাতে হবে, বেশ ভালোভাবে ফুটবে মিনিট 2-3। তারপরে ওই পকোড়া যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মেশাবো। খেতে দুর্দান্ত হয়, একদিন অবশ্যই করে দেখবেন। দেখুন এটা প্রায় 5 থেকে 6 মিনিট হলো ফুটছে এটা, আর একটু এখনো ফুটবে, আর একটু গাঢ় হবে। এই অবস্থাতেই এই যে পকোড়া ভেজে রেখেছিলাম, এ দেখুন, কারি কিন্তু পারফেক্ট টেক্সচারে চলে এসছে। আর এটাকে ফোটাবো না, একটু ধনে পাতা দিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে পরিবেশন করব। কিন্তু তার আগে একটু জিরে রাইস। আমি ভাত আগেই তৈরি করে নিয়েছিলাম, সামান্য একটু ঘি দিচ্ছি, একটু জিরে রাইসের মতন করে একটু জাস্ট ভেজে দিচ্ছি, খেতে বেশি ভালো লাগবে। এই যে জিরে দেখুন ক্র্যাক করতে শুরু করে দিয়েছে, একটু শুকনো লঙ্কা দিচ্ছি, একটু মটরশুঁটি, আর এই ভাতটা ঢেলে দিচ্ছি।
আমি এই রাইসটাতে আর খুব বেশি কিছু দিই না, অল্প একটু নুন আর সামান্য একটুখানি চিনি দিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর বেশিক্ষণ ভাজবো না, হয়ে গেছে এটা। চলুন এবার পরিবেশন করে দিই।
দেখুন কীরকম হয়েছে এই জিরে রাইস আর কারি। কারি সত্যি খেতে সুন্দর হয় খুব, গরমকালের জন্য তো একদম বেস্ট। যারা খুব রোদে যাতায়াত করেন বা বাইরে বেশি ঘুরতে হয় তাদের জন্য তো একদম খাওয়া খুব জরুরি। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আর রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও অনুরোধ রইল, প্লিজ পেজটাকে সাপোর্ট করুন, ফলো করুন, আমার সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।